কুম্ভ রাশি দু হাজার চব্বিশ অত্যন্ত সুন্দর হতে চলেছে। কুম্ভ রাশি দু হাজার চব্বিশ অত্যন্ত সুন্দর হতে চলেছে। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি। রাশিচক্রের কুম্ভ রাশি একাদশতম রাশি, অর্থাৎ আয় প্রতিস্থান। যদি আমরা মেষকে এক নম্বর ঘুরি ধরি, তাহলে মেষ, বৃষ, মিথুন, কর্কট এভাবে গুনতে গুনতে কুম্ভতে আসলে আমরা ইলেভেন্থ স্থান হচ্ছে, যেটাকে আমরা আর্নিং জায়গা বলি। ঠিক তার আগেরটি হচ্ছে আমাদের কর্মক্ষেত্র। তাই শনিকে আমরা অনেক সময় কর্মপতি গ্রহ হিসাবেও চিহ্নিত করি। শনি এত গুরুত্বপূর্ণ একটি গ্রহ যে সব কিছুই করতে পারে, ভালোও যেমন প্রবল করে, মন্দও তেমন প্রবল করে দেয়। ন্যায়ের দেবতা, ন্যায়ের গ্রহ। শনিকে খুশি রাখতে পারলে আপনার জীবন ধন্য হবেই হবে। কেন দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুন্দর হতে চলেছে তা নিয়েই আমাদের আজকের অনুষ্ঠান। প্রথমত আমরা যে বিচার এবং বিশ্লেষণগুলো করি সেগুলি আমরা এখানে একটা ছোট্ট উদাহরণও আপনাদের দেব, যে আমরা রাশিভিত্তিক কথাবার্তা বলি, যেমন গ্রহরা কে কোথায় আছে যেমন বলি, আর সঙ্গে আমরা কিন্তু এটাও বলি যে কোন নক্ষত্রে বিরাজমান। যেমন যখন আমরা এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি তখন কুম্ভ রাশিতে শনিদেব ধনিষ্ঠা নক্ষত্রে রয়েছে। আবার যখন নতুন বছরে আপনারা প্রবেশ করবেন তখন সেটি শতভিষা নক্ষত্রেই চলে আসবে। ডাইরেক্ট প্ল্যানেট কুম্ভ রাশিতে শনিদেব তিরিশ বছর পর, এটি শনিদেবের আনন্দক্ষেত্র, ইনি এসেছেন। এবং অন্যান্য গ্রহেদের অবস্থানও এত সুন্দর, যার জন্য দু হাজার চব্বিশ এই সালটি তিরিশ বছর পর এত সুন্দর একটি বছর আমরা পেতে চলেছি। শুধু শনির কারণে তিরিশ বছর, অন্যান্য গ্রহেদের যদি সুন্দর কম্বিনেশন হয় তাহলে ওয়ান জিরো এইট অর্থাৎ একশো আট বছর আগে এমন ধরনের একটি এক বছর আমরা পেয়েছিলাম। বৃহস্পতি মেষ রাশিতে বন্ধু ঘরে, বন্ধু রাশিতে, বৃশ্চিক রাশিতে রবি মঙ্গল বুধ বন্ধুপূজ্য রাজযোগ তৈরি করেছে। এইভাবে প্রত্যেকটি গ্রহ তাদের সুন্দর সুন্দর অবস্থানে বর্তমান। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমরা আমাদের অলরেডি অনুষ্ঠানে দিয়েছি, রাহু রাশি পরিবর্তন করেছে, কেতু রাশি পরিবর্তন করেছে, দুজনা সমসপ্তমে থাকে, একসঙ্গে রাশি পরিবর্তন করে। রাশি পরিবর্তন, তাদের রাশি পরিবর্তন আমাদের সাপে বর হয়েছে, কোনো অশুভ নক্ষত্রে যায়নি। এটি হচ্ছে একটি সুন্দর লক্ষণ। দেশ, রাজ্য, সাধারণ মানুষ, বিশ্ব সবারই জন্য এই যে সুন্দর একটি রাশি পরিবর্তন অবস্থান করছে গ্রহরা, তা সকলের জন্য মঙ্গলজনক। আমরা জ্যোতিষশাস্ত্রের সবচাইতে নিখুঁত বিচার বিশ্লেষণ করে দেখেছি এবং তার প্রতিবিধানস্বরূপ যা সমস্ত কাজকর্মের কথা বৈদিক মুনি ঋষি বলেছেন সেগুলি সত্যিই খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব আমাদের মনে রাখার মতন বিষয়। কেন জ্যোতিষশাস্ত্রকে বেদের চোখ বলেছে? করেছেন স্রষ্টা বৈদিক মুনি ঋষি। খুব সাধারণ মানুষ এ কাজ করেনি। এত সূক্ষ্ম গাণিতিক পদ্ধতি প্রয়োগ করা হয়েছে যা আমরা ক্যালকুলেটর মেশিন দিয়েও করতে পারবো না। সূক্ষাতি সূক্ষ্ম বিচার এবং বিশ্লেষণ। সেই জন্য জ্যোতিষশাস্ত্রে বিচার আর বিশ্লেষণ এই দুটি হচ্ছে স্তম্ভ। আপনাকে প্রত্যেক ক্ষেত্রে দেখতে হবে কোন নক্ষত্রে রয়েছে, কোন পাদে রয়েছে, কোন গ্রহের সঙ্গে রয়েছে, এই সমস্ত বিচারগুলি করতে হবে। দু হাজার চব্বিশ যোগ করলে সংখ্যা হয় আট। নিউমেরিক্যাল ভ্যালুয়েশন অনুযায়ী আট সংখ্যাটি হচ্ছে শনিদেবের সংখ্যা, সুতরাং বর্ষেশ্বর শনিদেব। এছাড়া আমাদের জ্যোতিষশাস্ত্রের গাণিতিক প্রয়োগ বিধি অনুযায়ীও কিন্তু বর্ষপতি গ্রহই শনিদেব, তাহলে তার হাতে চাবিকাঠি। এবার এই যে এত সুন্দর সুন্দর যোগ হয়েছে, সেই কারণে শনিদেব অত্যন্ত প্রীত হলে সমস্ত মানুষের খুব ভালো করবে। আগের দিনে বলেছি মকরের ক্ষেত্রে কেন ভালো হবে। মকরের থার্ড ফেজ চলছে সাড়ে সাতি, কুম্ভের সেকেন্ড ফেজ চলছে, মিনের ফার্স্ট ফেজ চলছে। সাড়ে সাতি ভোগ করা অবস্থায় প্রত্যেক মানুষই খারাপ অবস্থায় থাকে। এবার আমরা বলবো যে কি কি ভালো তাদের হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা প্রথমে বলবো ভালো দিকটা, শরীর মন ভালো যাবে, ধন স্থান অত্যন্ত শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, পিতামাতা শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান শুভ, গুপ্ত শত্রু প্রবল বৃদ্ধি পাবে। খারাপ দিক, বগলামুখী বীজমন্ত্র করবেন। আমার দশমহাবিদ্যা এপিসোডে এখানে লিঙ্ক শেয়ার করে দেবো, আমরা দশমহাবিদ্যা এপিসোডে গিয়ে আপনারা দেখে নেবেন দক্ষিণাকালীর বীজমন্ত্র কি, দক্ষিণাকালীর ধ্যান, গায়ত্রী সব পেয়ে যাবেন। ওখান থেকে প্রত্যেকটি গ্রহের ইষ্টদেবীদের নাম বলা আছে, সেটি প্রত্যেক দিন সকালবেলায় করবেন স্নান করে। গুপ্ত শত্রু অত্যন্ত খারাপ, ভালো জিনিস নয়। গুপ্ত শত্রু যাতে হ্রাস পায় তার জন্য দশমহাবিদ্যা এপিসোডে গিয়ে আপনারা সেটি দেখবেন। বিবাহ, প্রেম, দাম্পত্য শুভ, তবে যারা মাঙ্গলিক রয়েছেন বা লগ্নের দ্বাদশে শনি রয়েছে তারা প্রতিবিধান করে বিবাহের মতন পবিত্র বন্ধনে যাবেন। বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। আইনি সমস্যায় আপনারা পড়তে পারেন, তার জন্য একাধিক গ্রহই দায়ী।
কেননা রাহু শনির বন্ধু, শনি শতভিষা নক্ষত্রে বিরাজমান করবে, অর্থাৎ রাহুর নক্ষত্রে। এটা আপনাদের অ্যাডভান্টেজ হবে। যদিও আইনি সমস্যা দেখা যাক, তার সুন্দর সমাধানের পথ আপনারা খুঁজে পাবেন। আমি প্রত্যেকটি জিনিস যেমন তুলে ধরছি তার ব্যাখ্যাটা আপনাদের করে দিচ্ছি। ভাগ্য অতি শুভ, সুপ্রসন্ন। কর্ম সরকারি চাকরির ক্ষেত্রে দু হাজার চব্বিশ আপনাদের জন্য সবচাইতে মনে রাখার বছর হবে। আয় বৃদ্ধি পাবে। আয় বৃদ্ধি পাওয়া মানে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, ব্যয়ও বৃদ্ধি পাবে। নেশাদ্রব্য সেবনের প্রতি আসক্তি বাড়বে, বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি বাড়বে। এইখানেই হবে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, এটা শুধুমাত্র পারে শুক্রবন্ধনী বা ভুবনেশ্বরী কবচ। যারা আর্থিক দিক থেকে যথেষ্ট ঠিকঠাক আছেন তারা শুক্রবন্ধনী তৈরি করিয়ে নেবেন বা ভুবনেশ্বরী কবচ পরিধান করবেন। যারা আর্থিক দিকে মন্দ তারা ভুবনেশ্বরী বীজমন্ত্র করবেন, ওং সাং মাতা ভুবনেশ্বরী সকালে একশো আট বার, সন্ধেবেলায় করবেন ওং হ্রিং শ্রেং শুক্রায় একশো আট বার। বলে দিলাম কোনটা আপনার অসুবিধা, কোন জায়গার কি আপনাদের মেডিসিন। বড় কোনো দুর্ঘটনা ঘটবে না, আগেও বলেছি। আয় ব্যয় পর্যন্ত বলে দিলাম, কোনো রকম আপনাদের চিন্তা করার কারণ নেই। রোগ ব্যাধি এটি হচ্ছে একটি সমস্যা। যাদের লোয়ার অ্যাবডোমেনে প্রবলেম রয়েছে, পোস্টেড গ্ল্যান্ডে প্রবলেম রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, চক্ষু সমস্যা রয়েছে, তারা ভুগবে। তার জন্যে ডাক্তার রয়েছে। যখনই সেই সমস্যার মধ্যে পড়বেন, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, কাজে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। সব সময় মনে রাখবেন, প্রত্যেকটি জিনিসের আমাদের রেমেডির জন্য প্রত্যেকটি স্তর আলাদা আলাদা ভাগ রয়েছে। একজন অ্যাস্ট্রোলজার কখনো ডাক্তারি পরামর্শ দিতে পারেন, আপনি এটা করুন, আপনি ওটা করুন। আমি অনেক জায়গায় এগুলো দেখি, খারাপ লাগে। এগুলো জ্যোতিষশাস্ত্রের বিষয় নয়, এটি ডাক্তারি শাস্ত্রের বিষয়। সঠিক জায়গায় সঠিক রোগ নিরাময়ের জন্য ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আইনি সমস্যায় পড়লে আইনজ্ঞ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করবেন। অ্যাস্ট্রোলজারের দরজায় গিয়ে কোনো লাভ নাই, বেকার হয়ে যাবে। যে সমস্যা তার সমাধানের পথ সেই সব জায়গাগুলোই করতে হবে। হ্যাঁ, যেগুলো জ্যোতিষিক সমস্যা আপনার দেখা দেবে তার জন্যে কি একটু আগেই বললাম, বিপরীত লিঙ্গের প্রতি বা নেশাদ্রব্য সেবনের প্রতি প্রবল আসক্তি বেড়ে গেলে ভুবনেশ্বরী বা শুক্রবন্ধনী প্রয়োগ বিধি। এই যে বিষয়গুলো বলছি, আর একটি বিষয় বলবো, দু হাজার চব্বিশের যেমন শনিদেব বর্ষপতি গ্রহ দু হাজার চব্বিশের সেরা মহাশক্তি কবচের নাম হচ্ছে নবগ্রহ কবচ। নবগ্রহ স্তোত্র পাঠ করবেন অথবা নবগ্রহ কবচ তৈরি করিয়ে নেবেন অভিজ্ঞ গ্রহাচার্যকে দিয়ে চতুর্মুখী হোম করে।
এই পুজোতে দশজন পৌরোহিত্যের প্রয়োজন এবং সম্পূর্ণ বৈদিক হোম। আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে কতটা ব্যয় হতে পারে। দেখুন, কোনো চ্যানেলের মাধ্যমে ব্যয় কত হবে, যিনি করবেন, কোথায় করবেন, তার ঘরে করবেন, একসঙ্গে অনেকের সঙ্গে করবেন না আলাদাভাবে করবেন, এগুলির ওপর নির্ভর করে ব্যয়ের বিষয়। সুতরাং ব্যয় কথাটা কোনোভাবে আপনারা অনেকে অনুরোধ করেছেন আমি যেন এখানে বলি, এটা বলাটা ঠিক না। এবং কিভাবে বলবো, দশজন যদি একটা একসঙ্গে করে তার খরচ একরকম, একজন যদি বাড়িতে নিয়ে গিয়ে তার কাজ করে তার খরচ আর একরকম হবে, একরকম তো হবে না। কিন্তু ব্যয় যে বিশাল কিছু তা নয়। আর এগুলি ভীষণ সততার সঙ্গে করা দরকার। একবারে যতটুকু না হলে মানুষের, প্রত্যেক মানুষই আসে তার জীবিকার স্বার্থে, জীবিকার জন্য যতটুকু কাজ, গৃহের জন্য যখন কাজ করতে হয়, প্রত্যেকটি ক্ষেত্রেই বলা আছে যে দক্ষিণা কিন্তু সুন্দর এবং স্বচ্ছ হওয়া হওয়া উচিত। আপনি মানুষকে ভালোবেসে আপনি কাউকে কিছু দিলেন সেটি আলাদা বিষয়, আপনার সামর্থ্য রয়েছে আপনি দিচ্ছেন, কিন্তু কখনোই কোনো অর্থ যেন কোনো মানুষের চোখের জলের কারণ না হয়। যেটি দেখছেন বা বুঝতে পারছেন যে না, এই ধারা আমি বই, যেমন অনেকে বলেন আপনি বেশি বীজ মন্ত্র বলেন, রত্নের কথা বলেন না কেন? রত্নের কথা বলি না এই কারণেই, রত্ন অনেক ব্যয়বহুল, সকলের পক্ষে কেনা সম্ভব নয়। বৈদিক মুনি ঋষিরা যদি বীজ মন্ত্র করে ভালো থাকতে পারে তো সাধারণ মানুষ তা করলে আরও ভালো থাকবে। আশা করি আমাদের অনুষ্ঠান অত্যন্ত আপনাদের ভালো লাগছে, সমস্ত বিষয়টা আপনাদের বুঝিয়ে বলতে পেরেছি। ভালো লাগলে আপনারা ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।